ট্যান কালারটা যাচ্ছে, এটা খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকছে এবং খুব সুন্দর করে আরি কাজের উপর সিকোয়েন্স ওয়ার্ক করা থাকছে আমাদের অল ওভার ফ্রন্ট পার্টে, ঠিক আছে? এই যাচ্ছে আমাদের অল ওভার ফ্রন্ট, একেবারে লোয়ার পোর্শন দেখেন কি সুন্দর করে এখানে ডিজিটাল একটা প্রিন্ট করা থাকছে। ফ্রন্ট পার্টটা যাচ্ছে, এটা ড্রেসের ব্যাক পার্টটা থাকছে, এটা ব্যাক পার্টেও কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্ট পেয়ে যাচ্ছে, জলছাপা প্লাস ভাসানো একটা প্রিন্ট। এখানে লোয়ার পোর্শন থাকবে আমাদের খুব সুন্দর করে ভাসানো প্রিন্ট করা, অ্যান্ড স্লিভের পোর্শনটা আমরা আলাদা পেয়ে যাচ্ছি। স্লিভের পোর্শনে কিন্তু অনেক বেশি কাপড় আছে, হিউজ কাপড় আছে, যার যেভাবে পছন্দ স্লিভ নিয়ে নিতে পারবেন। ড্রেস লং যাবে ফর্টি এইট ইঞ্চেস প্লাস, বডিটা থাকছে ফ্রি সাইজের, ঠিক আছে? দোপাট্টা হবে পাঁচ হাতের সুন্দর নামাজি দোপাট্টা, দোপাট্টার মধ্যেও থাকবে সিকোয়েন্স ওয়ার্ক করা এবং আরি কাজ করা। ওয়াও, দেখেন দোপাট্টা কি প্রিটি যাচ্ছে। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো যারা মিস করবেন, কি যে মিস করবেন আজকে। দেখেন কত সুন্দর একটা দোপাট্টা যাচ্ছে, পাঁচ হাতের নামাজি দোপাট্টা, অল ওভার দোপাট্টা থাকছে আমাদের ডিজিটাল প্রিন্ট করা এবং খুব সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক করা, আরি কাজ করা। যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন, বেশি বেশি করে লাভ লাইভও দিয়ে দিতে হবে। এই যাচ্ছে আমাদের প্যান্ট পিসের কাপড়টি, আড়াই গজের হবে। অর্ডারটা প্রেস করতে এবং প্রাইস জানতে হলে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের গ্ল্যামার ফ্যাশন হাউস ইনবক্স করে ফেলতে হবে, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে ঝটপট করে, ঠিক আছে? নেক্সট ডিজাইনে চলে যাই আমরা। এই যাচ্ছে আমাদের নেক্সট আরেকটা সুন্দর ডিজাইন, খুবই সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে যাচ্ছে, খুব সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে পেয়ে যাচ্ছে এবং এটার মধ্যেও কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক করা থাকছে। সিকোয়েন্সগুলো কিন্তু আপনি বাইরে যখন যাবেন দেখবেন চিক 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 করছে, এত সুন্দর লাগবে, প্রিটি একটা কালেকশন যাচ্ছে, খুবই সুন্দর এই মাশাআল্লাহ কালেকশনগুলো যারা মিস করবেন আজকে কি যে মিস করবেন। এই হচ্ছে গিয়ে লোয়ার পোর্শন, ঠিক আছে? অর্ডারটা ঝটপট করে প্রেস করে ফেলতে হবে পারচেজ করতে হলে, কারণ হচ্ছে স্টক আউট হয়ে যাবে অনেক তাড়াতাড়ি। আমি জানি আপুদের লাইভে দেখানোর সাথে সাথেই এত পরিমাণ হচ্ছে রেসপন্স আসে, সো ঝটপট করে আপুরা হচ্ছে গিয়ে অর্ডারটা প্রেস করে ফেলবেন। এই যাচ্ছে আমাদের ব্যাক পার্টটা, ব্যাক পার্টও কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট আমরা পেয়ে যাচ্ছি। স্লিভার পোর্শনটা যাচ্ছে এটা, এগুলো কিন্তু এক একটার, এটা কি সেম ডিজাইনটা যাচ্ছে ওইটার? আচ্ছা, ডিজাইন ডিফারেন্ট যাচ্ছে। এই যাচ্ছে ড্রেস আর স্লিভের পোর্শনটা, এক একটার একটা করে কালারই অ্যাভেলেবেল থাকছে। হ্যাঁ, একটা ডিজাইনের একটা করে কালারই পাবেন। এটার তো same design হবে ওইটার।
Same design,
আচ্ছা, এটা দুইটা কালার রয়েছে, এটার কালার কয়টা? দুইটা। এই ডিজাইনটা দুইটা কালার রয়েছে, ফার্স্টে যেটা দেখালাম সেটা এবং এই যে আরেকটা কালার যাচ্ছে এটা, ঠিক আছে? দুইটা কালার যাচ্ছে, একটা থেকে দুইটা করে কালার অ্যাভেলেবেল পাচ্ছেন।
তিনটা সেম।
এই যাচ্ছে dupatta, same design same print, just colour কম্বিনেশনটা ডিফারেন্ট। ফার্স্টেরটা গিয়েছে আমাদের ক্রিম কালারের মধ্যে একদম হচ্ছে গিয়ে, অ্যান্ড এই যাচ্ছে আমাদের পিঙ্ক কালারের মধ্যে, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। অর্ডার প্রাইস করতে এবং প্রাইস জানতে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের গ্ল্যামার ফ্যাশন হাউস ইনবক্স করে ফেলেন, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে ঝটপট করে অর্ডারটা প্রেস করে ফেলতে হবে, অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে, ঠিক আছে? নেক্সট ডিজাইনে চলে যাই আমরা। খুব সুন্দর একটা গ্রিনিশ কালারের মধ্যে, একদম হচ্ছে গিয়ে সুন্দর একটা গ্রিনিশ কালারের মধ্যে যাচ্ছে, খুবই বিউটিফুল যাচ্ছে, ডিজাইনটাও কিন্তু অনেক বেশি সুন্দর। দেখেন আরি কাজের ওপর খুব সুন্দর করে কিন্তু আমাদের সিকোয়েন্স ওয়ার্ক করা থাকছে এবং প্রিন্ট করা থাকছে, ডিজিটাল একটা প্রিন্ট পাচ্ছি অল ওভার বডিতে। এই যাচ্ছে আমাদের ফ্রন্টের পার্টটা, অল ওভার ফ্রন্টে এরকম সুন্দর করে কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক করা থাকছে এবং প্রিন্ট করা থাকছে। এই যাচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, ব্যাক পার্টেও কিন্তু থাকছে খুব সুন্দর একটা প্রিন্ট করা, একদম লোন কালেকশন। ড্রেস লং হবে ফর্টি এইট ইঞ্চেস প্লাস, বডিটা থাকছে ফ্রি সাইজের। ম্যাটেরিয়াল একদম সুতি সফট কটনের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি হবে। এই হচ্ছে ড্রেসের স্লিভের পোর্শন, বোথ স্লিভ কিন্তু এখানে দেওয়া আছে, হিউজ কাপড় আছে, যার যেভাবে পছন্দ ড্রেস কিন্তু মেক করে নিতে পারবেন। সব বয়সী আপুদের জন্য কিন্তু পারফেক্ট এবং খুবই সুন্দর লাগবে। এই যাচ্ছে ড্রেসের দোপাট্টা, পাঁচ হাতের সুন্দর একটি নামাজি দোপাট্টা, অ্যান্ড দোপাট্টার মধ্যে এত সুন্দর করে আরি কাজ করা থাকছে, এত সুন্দর করে আরি কাজ করা এবং খুব সুন্দর করে কিন্তু আমাদের প্রিন্ট করা থাকছে। হ্যাঁ, এই হচ্ছে দোপাট্টার লোয়ার পোর্শন, ফ্লাওয়ার কম্বিনেশনের খুবই সুন্দর একটা প্রিন্ট আমরা পেয়ে যাচ্ছি। পাঁচ হাতের একটি নামাজি দোপাট্টা হবে অ্যান্ড প্যান্ট পিসের কাপড় হবে আড়াই গজের। ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডারটা প্রেস করতে প্রাইসটা জানতে হলে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের গ্ল্যামার ফ্যাশন হাউস ইনবক্স করে ফেলেন, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে ঝটপট করে। কি সুন্দর যাচ্ছে প্রিটি প্রিটি কালেকশনগুলো ঝটপট করে কিন্তু পারচেজ করে ফেলতে হবে আপুরা। স্টক আউট হয়ে যাওয়ার আগে আগে অর্ডারটা কনফার্ম করে ফেলেন, ঠিক আছে? স্টক আউট হয়ে যাওয়ার আগে আগে ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। অরেঞ্জের মধ্যে ওইটা আর এটা কি সেম ডিজাইন যাচ্ছে ভাইয়া? আচ্ছা, এটার মধ্যে কালার রয়েছে দুইটা, একটা হচ্ছে তিনটা কালার হবে, একটা হচ্ছে গ্রিন কালার এই মাত্র যেটা খুললাম, এবং এই হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে, আরেকটা কোনটা যাচ্ছে একদম ম্যাজেন্টা কালারের মধ্যে। হ্যাঁ, তিনটা কালার হবে, একদম same design same print, just colour কম্বিনেশনটা ডিফারেন্ট যাচ্ছে, একদম সেম প্রিন্ট এদের মধ্যে, ঠিক আছে? আপু প্রত্যেকটা খুলে দেখিয়ে দিচ্ছি আজকে। প্রত্যেকটার মধ্যে দুইটা থেকে তিনটা কালার পাচ্ছেন, আবার অনেকগুলো থাকবে যে একটা করে কালারই রয়েছে। এই যাচ্ছে দোপাট্টা, পাঁচ হাতের সুন্দর দোপাট্টা হবে, সিকোয়েন্স ভাঙবে না, সিকোয়েন্সের গ্যারান্টি থাকবে হান্ড্রেড পার্সেন্ট, কালার কম্বিনেশনের গ্যারান্টি থাকবে হান্ড্রেড পার্সেন্ট, কোনো প্রকার কালার উঠবে না, ঠিক আছে? এই হচ্ছে দোপাট্টা, দোপাট্টার মধ্যে খুব সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক এবং প্রিন্ট করা পাচ্ছি। প্যান্ট পিসের কাপড় হবে আড়াই গজের, ফুল ড্রেসটা যাচ্ছে এটা অর্ডারটা প্রাইস করতে, এবং প্রাইসটা জানতে হলে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের গ্ল্যামার ফ্যাশন হাউস ইনবক্স করে ফেলতে হবে, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। যারা শোরুমে আসতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন শোরুমে। শোরুম অ্যাড্রেসটা আবারও বলে দিই, শোরুম অ্যাড্রেসটা হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায় বান্টি আদর্শ বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ। যারা আসতে চাচ্ছেন এসে দেখে ভিজিট করে পারচেজ করে ফেলবেন, ঠিক আছে? এবং আমাদের আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের সেকেন্ড ফ্লোরও পেয়ে যাচ্ছেন কিন্তু গ্ল্যামার ফ্যাশনের নিউ শোরুম। সো যারা আসতে চাচ্ছেন এসে দেখে ভিজিট করে পারচেজ করে ফেলবেন। আপু নিউ বাটিক দেখান, নিউ বাটিক দেখতে হলে একটু পেজের পাশে থাকতে হবে, নিউ কালেকশন আসছে এবং হচ্ছে এখনও প্রসেসিং চলছে, ঠিক আছে? একটু হচ্ছে গিয়ে আমাদের পাশে থাকতে হবে গ্ল্যামার ফ্যাশন হাউসে, একটা করে ফলো দিয়ে রাখবেন নতুন নতুন আপডেটগুলো পেতে হলে। আজকের লাইভে হচ্ছে আপু শুধু সিকোয়েন্স ওয়ার্ক করা এরকম সুন্দর কটন ম্যাটেরিয়ালের ড্রেসগুলো শোকেস করে দিই, কারণ অনেক আপুরাই হচ্ছে একটু হাই কোয়ালিটির ড্রেস চায় যে আমি জব করতে যাচ্ছি, জব প্লেসগুলোতে একটু সুন্দর আর একটু হচ্ছে গিয়ে হাই কোয়ালিটি দরকার, তো তাদের জন্য কিন্তু পারফেক্ট কালার কম্বিনেশন প্লাস হচ্ছে গিয়ে ডিজাইনের ড্রেস চলে এসেছে। হ্যাঁ, একদম ডিজিটাল প্রিন্ট করা থাকছে, অনেক সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক করা থাকছে অল ওভার ফ্রন্ট পার্টে। এই হচ্ছে গিয়ে আমাদের ফ্রন্ট পার্টের সিকোয়েন্স ওয়ার্কটা, আরি কাজ করা থাকছে, আরি কাজের ওপর কিন্তু সিকোয়েন্স ওয়ার্কটা থাকছে। এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, ব্যাক পার্টটাও কিন্তু থাকছে খুব সুন্দর করে আমাদের একটা প্রিন্ট, খুবই সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা পেয়ে যাচ্ছে আমাদের ব্যাক পার্টেও। এটার মধ্যে তিনটা কালার রয়েছে, ঠিক আছে, তিনটা কালার পাচ্ছেন আপনারা, তিনটা কালারের মধ্যে দুইটা কিন্তু ফার্স্টে দেখালাম। এই যাচ্ছে আমাদের থার্ড কালারটা, ম্যাজেন্টার মধ্যে যাচ্ছে। দোপাট্টার মধ্যেও কিন্তু থাকবে খুব সুন্দর করে আমাদের, এগুলো দিয়ে সুন্নতি ড্রেস বানানো যাবে। হ্যাঁ আপু, হিউজ কাপড় আছে, সুন্নতি ড্রেস আপনি সুন্দর মতো এগুলো মেক করে ফেলতে পারবেন, কারণ বডি হচ্ছে ফ্রি সাইজের, ড্রেস লং থাকছে ফর্টি এইট ইঞ্চেস প্লাস, ঠিক আছে। অ্যান্ড দোপাট্টা তো আপনার নামাজি দোপাট্টা যাচ্ছে, পাঁচ হাতের সুন্দর নামাজি দোপাট্টা, এগুলো দিয়ে পারফেক্ট সুন্নতি ড্রেস আপনি মেক করে ফেলতে পারবেন। এই যাচ্ছে ফুল ড্রেসটা। অর্ডারটা প্রেস করতে একটা স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলবেন, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। প্রাইস জানতে একটু ইনবক্স করে ফেলেন আমাদের গ্ল্যামার ফ্যাশন হাউসে, ঠিক আছে। নেক্সট ডিজাইনে চলে যাই আমরা, একটা সুন্দর ডিজাইনে চলে যাই। খুবই সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে যাচ্ছে। আপু দাম কত? আপু দামটা জানতে হলে একটু ইনবক্স করে ফেলেন ঝটপট করে আমাদের গ্ল্যামার ফ্যাশন হাউসে। এই যাচ্ছে একটা সুন্দর পিঙ্ক কালারের মধ্যে। ওয়াও, দেখেন এটা প্রিন্টটা এত সুন্দর, খুবই সুন্দর করে কিন্তু একটা জলছাপা প্রিন্ট করা থাকছে এবং এটার উপর ভাসানো প্রিন্ট, তার পাশাপাশি আরি কাজের ওপর আমাদের কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক করা থাকছে অল ওভার ফ্রন্ট পার্টে। এই যাচ্ছে ফ্রন্টের পার্টটা, এই যাচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। ব্যাক পার্টেও কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট আমরা এভেলেবেল পেয়ে যাচ্ছি, ঠিক আছে। একদম লোয়ার পোর্শনে এরকম ফ্লাওয়ার কম্বিনেশনের একটা সুন্দর প্রিন্ট পেয়ে যাচ্ছে। স্লিভের পোর্শনটা এখানে কিন্তু আলাদা দেওয়াই আছে। এই হচ্ছে স্লিভের পোর্শনটা, হিউজ কাপড় আছে। অনেকেই হচ্ছে গিয়ে ফুল স্লিভ পরতে চায়, যেমন একটা আপু এখন বললো যে সুন্নতি ড্রেস মেক করতে চায়। সো সুন্নতি ড্রেসের হয় কি, আর স্লিভটা চাই কি একদম ফুল স্লিভ পরবে, হ্যাঁ, তো অনেক সময় কাপড়ে হয় না, বাট এই কাপড়গুলো এত বেশি সুন্নতি ড্রেস মেক করে আপনি কিন্তু স্লিভের পোর্শনে হিউজ কাপড় আছে, ফুল স্লিভ আপনি নিয়ে নিতে পারবেন। ড্রেসের দোপাট্টা থাকছে পাঁচ হাতের সুন্দর একটি নামাজি দোপাট্টা। আচ্ছা, thank you so much আপু, I love you, thank you so much Ruma Jini maybe. Okay, এই যাচ্ছে আমাদের ড্রেসের দোপাট্টা, পাঁচ হাতের সুন্দর একটি নামাজি দোপাট্টা যাচ্ছে। দোপাট্টার মধ্যে কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট প্লাস হচ্ছে গিয়ে সিকোয়েন্স ওয়ার্ক করা থাকছে, খুবই সুন্দর করে প্রিন্ট করা থাকবে এবং সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে অল ওভার দোপাট্টায়, একদম অল ওভার দোপাট্টা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এই হচ্ছে গিয়ে দোপাট্টার ওয়ার্কটা। আমাদের প্যান্ট পিসের কাপড় হবে আড়াই গজের, প্যান্ট পিসের কাপড় থাকছে আড়াই গজের। ফুল ড্রেসটা যাচ্ছে এটা অর্ডারটা প্রাইস করতে এবং আমাদের হচ্ছে গিয়ে প্রাইসটা জানতে হলে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের গ্ল্যামার ফ্যাশন হাউস ইনবক্স করে ফেলতে হবে, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। এখন চলে যায় আরেকটা সুন্দর ডিজাইনে বেবি পিঙ্ক কালারের মধ্যে। প্রত্যেকটা কালার এত সুন্দর, যেই আপুই পড়ুক না কেন মাশাআল্লাহ লাগবে। হ্যাঁ, প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন এত এত সুন্দর, এত এত সুন্দর। সিকোয়েন্সগুলো আপনি যখন রোদে যাবেন দেখবেন চিকচিক চিকচিক করছে, এত সুন্দর লাগছে। হ্যাঁ, এই হচ্ছে গিয়ে আমাদের ফ্রন্টের পার্টটা। আমি জানি না ক্যামেরায় কতটুকু সুন্দর লাগছে, বাট এইটা হচ্ছে বাস্তবে প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর, এত সুন্দর। এই যাচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। ব্যাক পার্টেও কিন্তু থাকছে খুব সুন্দর করে আমাদের ফ্লাওয়ার কম্বিনেশন করা প্রিন্ট। আপু তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you so much Kaniz Afroz Riya. এই হচ্ছে গিয়ে আমাদের ড্রেসের ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা যাচ্ছে এটা। আপুরা একটু লাইভটা শেয়ার করে দিবেন, নিজস্ব প্রোফাইলে একটু গার্লস গ্রুপগুলোতে শেয়ার করে ফেলবেন, ঠিক আছে? একটা করে লাভ লাইক দিয়ে দিন। এই যাচ্ছে ড্রেসের স্লিভের পোর্শন। দেখেন হিউজ কাপড় কিন্তু আছে, ফুল স্লিভও নিতে পারবেন, হাফ স্লিভও নিতে পারবেন। খুবই সুন্দর যাচ্ছে আমাদের প্রত্যেকটা ডিজাইন। ঝটপট করে অর্ডারটা প্রেস করে ফেলতে হবে স্টক আউট হয়ে যাওয়ার আগে আগে। ড্রেস লং থাকছে ফর্টি এইট ইঞ্চেস প্লাস, বডিটা থাকবে ফ্রি সাইজের অ্যান্ড দোপাট্টা থাকবে আমাদের পাঁচ হাতের সুন্দর একটি নামাজি দোপাট্টা। অ্যান্ড অল ওভার দোপাট্টা দেখেন এত সুন্দর একটা প্রিন্ট থাকছে। প্রিন্টের পাশাপাশি এর ওপর হচ্ছে গিয়ে সিকোয়েন্স ওয়ার্ক করা থাকছে, প্রিন্ট থাকছে প্লাস সিকোয়েন্স ওয়ার্ক আরি কাজের ওপরে। এই হচ্ছে দোপাট্টা। প্যান্ট পিসের কাপড় হবে আড়াই গজের। ফুল ড্রেসটা যাচ্ছে এটা অর্ডারটা প্রাইস করতে। প্রাইসটা জানতে হলে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের গ্ল্যামার ফ্যাশন হাউস ইনবক্স করে ফেলতে হবে, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। যারা শোরুমে আসতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন শোরুমে। শোরুম অ্যাড্রেসটা হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায় বান্টি আদর্শ বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ। যারা আসতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন শোরুমে, এসে দেখে ভিজিট করে পারচেজ করে ফেলবেন। আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের সেকেন্ড ফ্লোরেও কিন্তু রয়েছে আমাদের গ্ল্যামার ফ্যাশন হাউসের শোরুম। সো অবশ্যই এসে দেখে ভিজিট করে পারচেজ করে ফেলবেন। এই যাচ্ছে আরেকটা সুন্দর কালার, খুবই সুন্দর আরেকটা কালার যাচ্ছে। এটা ডিজাইনটাও দেখেন কি যে সুন্দর লাগছে। এটার উপর হচ্ছে সুন্দর করে আরি কাজ, এর উপর হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করা থাকছে। একদম লোয়ার পোর্শন এরকম সুন্দর একটা ফ্লাওয়ার কম্বিনেশনের প্রিন্ট আমরা পেয়ে যাবো, ঠিক আছে? ম্যাটেরিয়াল একদমই সফট কটনের মধ্যে, সুতি সফট কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন ম্যাটেরিয়াল। এই যাচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। ব্যাক পার্টেও কিন্তু থাকছে খুব সুন্দর একটা প্রিন্ট করা, জলছাপার ওপর একটা ভাসানো প্রিন্ট করা থাকছে লোয়ার পোর্শনে। এই হচ্ছে লোয়ার পোর্শনের প্রিন্টটা। স্লিভার পোর্শন কিন্তু এখানে আলাদা দেওয়া আছে, প্রত্যেকটা ড্রেসের সাথে স্লিভার পোর্শন কিন্তু আলাদা দেওয়া থাকছে। এই হচ্ছে স্লিভার পার্টটা। ড্রেস লং হবে ফর্টি এইট ইঞ্চেস প্লাস, বডিটা থাকবে ফ্রি সাইজের। ম্যাটেরিয়াল একদমই সফট কটনের মধ্যে, সুতি সফট কটনের মধ্যে যাচ্ছে। অ্যান্ড এই হচ্ছে দোপাট্টা। দোপাট্টা থাকছে পাঁচ হাতের সুন্দর একটি নামাজি দোপাট্টা। অ্যান্ড দোপাট্টার মধ্যে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক করা থাকছে।
আরি কাজ করা থাকছে। যে যেখান থেকে দেখছেন লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করে ফেলবেন, বেশি বেশি করে লাভ লাইক ও দিয়ে দিতে হবে। এই যাচ্ছে ড্রেসের প্যান্ট পিসের কাপড়, ঠিক আছে? প্যান্ট পিসের কাপড়টা পেয়ে যাচ্ছে আড়াই গজের, একদম ফুল ড্রেসটার মধ্যে কিন্তু কালার গ্যারান্টি থাকছে হান্ড্রেড পার্সেন্ট, সিকোয়েন্স গ্যারান্টিও থাকবে হান্ড্রেড পার্সেন্ট। অর্ডারটা প্রেস করতে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের গ্ল্যামার ফ্যাশন হাউস ইনবক্স করে ফেলতে হবে। নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। নেক্সট ডিজাইনে চলে যাই আমরা। প্রত্যেকটা ডিজাইন দেখেন এত এত সুন্দর। কালার কয়টা হবে? পাঁচটা কালার। আচ্ছা, এটার মধ্যে আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। হামিদা তাহির জেপি অনেক ভালো আছি আপু, আপনি কেমন আছেন বলেন? এই যাচ্ছে আমাদের আরেকটা সুন্দর ডিজাইন। এই ডিজাইনটার মধ্যে আপনারা পাঁচটা কালার পাবেন, ঠিক আছে? কালারগুলো কিন্তু অনেক অনেক সুন্দর যাচ্ছে, সেম ডিজাইনের পাঁচটা কালার পাবেন। এই যাচ্ছে আমাদের ফার্স্ট কালারটা, একদম পিঙ্ক কালার দিয়ে শুরু করলাম এই ডিজাইনটার। হ্যাঁ, খুব সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক প্লাস হচ্ছে গিয়ে এখানে প্রিন্ট করা পাচ্ছে অল ওভার বডিতে। এই হচ্ছে গিয়ে আমাদের অল ওভার বডি প্রিন্ট, একদম লোয়ার পোর্শনও কিন্তু খুব সুন্দর করে এখানে ফ্লাওয়ার কম্বিনেশনের একটা প্রিন্ট করা থাকছে। আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা, এই হচ্ছে কি আমাদের ফ্রন্টের পার্টটা, এই যাচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। ব্যাক পার্টেও কিন্তু অনেক সুন্দর একটা প্রিন্ট আমরা পেয়ে যাব অল ওভার ব্যাক পার্টে, ঠিক আছে? এই হচ্ছে ব্যাক পার্টের প্রিন্টটা, অল ওভার ব্যাক পার্টে আমাদের সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা থাকছে। এই হচ্ছে ড্রেসের স্লিভের পোর্শনটা, এখানে বোথ স্লিভ দেওয়া আছে কিন্তু, ঠিক আছে? বোথ স্লিভ কিন্তু এখানে দেওয়া আছে, হিউজ কাপড় আছে স্লিভের মধ্যে, প্রিন্টটাও অনেক সুন্দর যাচ্ছে। ড্রেস লং থাকবে ফর্টি এইট ইঞ্চেস প্লাস, বডিটা থাকছে ফ্রি সাইজের। এই যাচ্ছে দোপাট্টা, পাঁচ হাতের সুন্দর একটি নামাজি দোপাট্টা যাচ্ছে, খুবই সুন্দর একটি নামাজি দোপাট্টা যাচ্ছে। দোপাট্টার মধ্যে সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে, সিকোয়েন্স ওয়ার্ক করা থাকছে এবং প্রিন্ট করা থাকছে, ঠিক আছে? অল ওভার দোপাট্টার মধ্যে পাঁচ হাতের সুন্দর একটি নামাজি দোপাট্টা, প্যান্ট পিসের কাপড় হবে আড়াই গজের। ফুল ড্রেসটা যাচ্ছে এটা অর্ডারটা প্রেস করতে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের গ্ল্যামার ফ্যাশন হাউস ইনবক্স করে ফেলতে হবে। নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে ঝটপট করে। নেক্সট এটার আরেকটা কালারে চলে যাই আমরা। এই ডিজাইনটার মধ্যে পাঁচটা কালার যেহেতু পাবো, এই যাচ্ছে স্কাই কালারের মধ্যে আরেকটা সুন্দর colour, same design same print, just colour কম্বিনেশনটা ডিফারেন্ট, একদমই সেম ডিজাইন যাচ্ছে, ঠিক আছে? একদম ফর্টি এইট ইঞ্চেস প্লাস হচ্ছে লং হবে ড্রেস লংটা, এবং বডিটা থাকছে ফ্রি সাইজের। দোপাট্টা হবে পাঁচ হাতের সুন্দর নামাজি দোপাট্টা, সেম ডিজাইনের যাচ্ছে। কে কোন জায়গা থেকে দেখছেন আপুকে এখনও একটু একটু বেশি বেশি করে কমেন্ট করে ফেলবেন এবং বেশি বেশি করে শেয়ার করে শেয়ার ডান লিখে ফেলবেন। একটা করে লাভ লাইক দিয়ে দিতে হবে আমাদের গ্ল্যামার ফ্যাশন হাউসে, একটা করে ফলো দিয়ে রাখবেন নতুন নতুন আপডেটগুলো পেতে হলে। এটার প্যান্ট পিসের কাপড়টা যাচ্ছে, এটা ফুল ড্রেসটা থাকছে। এটা অর্ডারটা প্রেস করতে প্রাইসটি জানতে হলে একটা স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলবেন, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে, ঠিক আছে?
আপনার ড্রেসগুলো অনেক সুন্দর কম দামে পাওয়া যায়, thank you so much আপু। হ্যাঁ, আমাদের যেহেতু পাইকারি আপু, তো এই জন্য হচ্ছে কি পাইকারি প্রাইসেই কিন্তু আপনারা পেয়ে যান। যারা খুচরা নেয়, খুচরা নিলে যে আহামরি প্রাইস তা কিন্তু না, মাত্র ফিফটি টাকা প্লাস হয়। আপনি আপনার ইচ্ছে স্বাধীন যে কোনো পাঁচ পিস ড্রেস পারচেস করলেই পাইকারি প্রাইসে পেয়ে যাবেন। মানে পাইকারি নিতে হলে আপনাকে মিনিমাম পাঁচ পিস ড্রেস পারচেস করতে হবে, বাট আপনি আপনার ইচ্ছে স্বাধীন নিতে পারবেন। এক ডিজাইনের একটা কালারই যে নিতে হবে এরকম কোনো কথা নেই। আপু কক্সবাজার থেকে দেখছি। আচ্ছা, এই হচ্ছে কি আমাদের থার্ড কালারটা, সেম ডিজাইনের মধ্যে থার্ড কালারটা যাচ্ছে এটা। হ্যাঁ, খুবই সুন্দর একটা কালার যাচ্ছে অরেঞ্জের মধ্যে। এই হচ্ছে কি আমাদের ফ্রন্ট পার্ট, এই যাচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। অল ওভার ফ্রন্টে কিন্তু থাকবে সিকোয়েন্স করা এবং দোপাট্টার মধ্যেও থাকছে সিকোয়েন্স করা। এই যাচ্ছে ড্রেসের স্লিভের পোর্শনটা, এখানে বোথ স্লিভ কিন্তু দেওয়া আছে। ড্রেস লং থাকবে forty eight inches plus and বডিটা থাকবে ফ্রি সাইজের। দোপাট্টা থাকছে পাঁচ হাতের সুন্দর নামাজি দোপাট্টা, ম্যাটেরিয়াল একদমই সফট কটনের মধ্যে, সুতি সফট কটনের মধ্যে। এই গরমের জন্য পারফেক্ট কালেকশন, একদম পারফেক্ট, যেহেতু অনেক বেশি গরম। আপু প্রাইস কত? প্রাইসটা জানতে একটু কষ্ট করে ইনবক্স করে ফেলতে হবে, একটু কষ্ট করে ইনবক্স করে ফেলেন আপুরা। এই যাচ্ছে দোপাট্টা, ঠিক আছে, সিকোয়েন্স করা থাকছে অল ওভার দোপাট্টার মধ্যে অ্যান্ড প্রিন্ট করা থাকছে। ফুল ড্রেসটা যাচ্ছে এটা অর্ডারটা প্রেস করতে একটা স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলতে হবে, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। আমাদের যেহেতু মূলত পাইকারি বেশি দেওয়া হয়, সো পাইকারি প্রাইসে কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারছেন। হ্যাঁ, মিনিমাম পাঁচ পিস ড্রেস নিতে হবে পাইকারি নিতে হলে। খুচরা যে আহামরি প্রাইস তা কিন্তু না, খুচরা নিলে অনলি ফিফটি টাকা প্লাস হবে, মানে শুধুমাত্র পঞ্চাশ টাকা বেশি থাকবে পাইকারি প্রাইস থেকে, ঠিক আছে, পাইকারি প্রাইস থেকে শুধুমাত্র। আচ্ছা, সেম ডিজাইনের সেম প্রিন্টেডের জাস্ট এই যাচ্ছে আরেকটা সুন্দর কালার, ঠিক আছে। প্রাইস জানতে ইনবক্স করে ফেল। ওকে ওকে, এই যাচ্ছে আমাদের আরেকটা সেম ডিজাইন সেম কালারের মধ্যে, একদম হচ্ছে গিয়ে ফোর্থ কালারটা, ঠিক আছে। পাঁচটা কালার এভেলেবেল হবে আগের ডিজাইনটার মতনই, জাস্ট হচ্ছে কালার কম্বিনেশনটা ডিফারেন্ট। এই হচ্ছে দোপাট্টা, একদম সেম ডিজাইন যাচ্ছে, সেম প্রিন্ট যাচ্ছে, জাস্ট কালার কম্বিনেশন ডিফারেন্ট। অনেক আপুরই রিকোয়েস্ট থাকে আপু একটু হচ্ছে খুলে খুলে দেখাবে প্রত্যেকটা কালার, সো এই জন্য হচ্ছে প্রত্যেকটা কালার কিন্তু আজকের লাইভে খুলে দেখানো হলো, ঠিক আছে। এই যাচ্ছে ফুল ড্রেসটা। অর্ডারটা প্রাইস করতে অ্যান্ড প্রাইসটা জানতে হলে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের গ্ল্যামার ফ্যাশন হাউস ইনবক্স করে ফেলবেন, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে ঝটপট করে। নেক্সট এটার মধ্যে আরেকটা সুন্দর ডিজাইন, আরেকটা সুন্দর কালারে চলে যাই, সেম ডিজাইন, এটা কি লাস্ট আজকের লাইভের লাস্ট ডিজাইন অ্যান্ড কালার যাচ্ছে এটা। হ্যাঁ, একদম সেম ডিজাইনের যাচ্ছে এটা, ফিফথ কালারটা যাচ্ছে। পাঁচটা কালার এভেলেবেল থাকছে এই ডিজাইনটার মধ্যে, পাঁচটি কিন্তু আপু খুলে দেখালাম, ঠিক আছে। অল ওভার ফ্রন্ট পেজে পাচ্ছেন এরকম সুন্দর করে সিকোয়েন্স আরি কাজ করা, প্রিন্ট করা।
এই হচ্ছে গিয়ে ফ্রন্ট পার্ট, এই যাচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। ব্যাক পার্টটাও কিন্তু থাকছে খুব সুন্দর করে এরকম ফ্লাওয়ার কম্বিনেশনের একটা ডিজিটাল প্রিন্ট করা, স্লিভের পোর্শনটা যাচ্ছে। এটা ম্যাটেরিয়াল একদমই সুতি soft cotton, hundred percent colour guarantee থাকছে। ড্রেস লং হবে ফর্টি এইট ইঞ্চেস প্লাস, বডিটা থাকবে ফ্রি সাইজের। দোপাট্টা থাকছে আমাদের পাঁচ হাতের সুন্দর একটি নামাজি দোপাট্টা এবং দোপাট্টার মধ্যেও কিন্তু আরি কাজ প্লাস হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করা থাকছে। অ্যান্ড প্যান্ট পিসের কাপড় হবে আমাদের আড়াই গজ। ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডারটা প্রাইস করতে অ্যান্ড প্রাইসটা জানতে হলে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের গ্ল্যামার ফ্যাশন হাউস ইনবক্স করে ফেলবেন। নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। যারা শোরুমে আসতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে। শোরুম অ্যাড্রেসটা আবারও বলে দিই, অনেক সুন্দর, thank you so much. Showroom অ্যাড্রেসটা আবারও বলে দিই, শোরুম অ্যাড্রেসটা হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায়, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ। এবং এখন থেকে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের সেকেন্ড ফ্লোরও পেয়ে যাচ্ছেন আমাদের গ্ল্যামার ফ্যাশন হাউসের শোরুম। সো যারা আসতে চাচ্ছেন অবশ্যই এসে দেখে ভিজিট করে পারচেস করে ফেলবেন। আমাদের থেকে যে কোনো পাঁচ পিস ড্রেস পারচেস করলে পেয়ে যাবেন পাইকারি প্রাইসে। সো অবশ্যই এসে দেখে ভিজিট করে পারচেস করে নেবেন। যারা আসতে পারছেন না তাদের জন্য আমাদের গ্ল্যামার ফ্যাশন হাউসের পেজ তো রয়েছে, ওইখান থেকে দেখে ভিজিট করে দেন হচ্ছে পারচেস করে ফেলবেন। আজকের জন্য এই পর্যন্ত শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।